একটি ছোট্ট টুনটুনি পাখি থাকতো একটি গাছের কোটরে। সে খুব খুশিতে দিন কাটাতো, সারাদিন গান গাইতো আর নানা জিনিস দিয়ে নিজের বাসা সাজাতো। একদিন টুনটুনির মন চাইলো একটা নতুন দোরগোড়া বানাবে। তাই সে কাঠকুটো জোগাড় করে সুন্দর করে একটা দরজা তৈরি করলো। দরজা বানিয়ে সে খুব খুশি হয়ে গান ধরলো, আমি বানাইছি দরজার কাঠি, কেউ যদি ছয় বাঁধবে মারামারি। এই গান শুনেই পাশে থাকা একটা মোটা বিড়াল হেসে বলল, হুম, একটা পাখি নাকি মারামারি করবে, দেখা যাক দরজার কাঠি ছুঁয়ে দিলে কি হয়। বিড়াল গিয়ে টুনটুনি দরজার কাঠি ছুঁয়ে দিল। টুনটুনি ভয় না পেয়ে গাছের ডালে উঠে চিৎকার করে ডাকলো, ওলো লাঠি, ওলো লাঠি, বিড়াল আমার দরজা ছুঁয়েছে, মারো ওকে। লাঠি এসে বিড়ালকে মারতে লাগলো। বিড়াল দৌড়ে পালাতে পালাতে গেল জলের কাছে। ও পানি, পানি, লাঠি আমায় মারছে, ওকে থামাও। পানি বলল, আমি তখনই সাহায্য করব যদি আগুন থামে। বিড়াল গেল আগুনের কাছে। আগুন বলল, আমি তো ঠান্ডা হব না যতক্ষণ না বৃষ্টিরা আসে। এভাবে বিড়াল একের পর একের কাছে গিয়ে সাহায্য চাইতে লাগলো, কিন্তু কেউ সাহায্য করলো না। সবাই বলল, তুই অন্যায় করেছিস, এখন তার ফল ভোগ কর। শেষমেশ বিড়াল ক্লান্ত হয়ে ফিরে এলো এবং টুনটুনির কাছে গিয়ে বলল, আমি ভুল করেছি, আর কখনো তোমার জিনিস ছোবো না, আমায় ক্ষমা করো। টুনটুনি হাসল, বলল, যদি কথা রাখো তবে আমি তোমাকে ক্ষমা করি, কিন্তু মনে রেখো, ছোট বলে অবজ্ঞা করো না।